মঙ্গল গ্রহ, যাকে আমরা প্রায়ই বলি লাল গ্রহ, শতাব্দীর পর শতাব্দী ধরে এই রহস্যময় গ্রহ বিজ্ঞানী, গবেষক, এমনকি সাধারণ নক্ষত্রপ্রেমীদের কৌতূহল উদ্দীপিত করে আসছে। আকাশে টেলিস্কোপ দিয়ে তাকালেই দেখা যায় একটি উজ্জ্বল লাল গ্রহ আমাদের দিকে তাকিয়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, কেন মঙ্গল এত লাল? ভাবুন তো, পুরো একটা গ্রহ আগুনের মতো লাল, মনে হয় যেন সেখানে ক্রমাগত আগুন জ্বলছে। কিন্তু সত্যিটা একেবারেই তা নয়। মঙ্গল গ্রহের লাল রঙের আসল রহস্য লুকিয়ে আছে তার মাটি ও ধুলোর ভেতরে। এই মাটিতে প্রচুর পরিমাণে লোহা রয়েছে, আর সেই লোহা দীর্ঘদিন ধরে অক্সিজেনের সংস্পর্শে এসে তৈরি হয়েছে আয়রন অক্সাইড, যাকে আমরা বাংলায় বলি মরচে। যেভাবে আমাদের বাড়ির লোহার জিনিসপত্রে মরচে ধরলে লালচে বা বাদামি রং ধারণ করে, ঠিক সেই একইভাবে মঙ্গল গ্রহের মাটিও মরচে ধরা ধুলোর আস্তরণে ঢেকে আছে। সূক্ষ্ম এই ধূলিকণা বাতাসে ভেসে ভেসে গ্রহের চারপাশে ঘোরে, আর সূর্যের আলো ওই ধুলোতে প্রতিফলিত হয়ে চোখে পড়ে লাল রঙে। ফলে দূর থেকে বা টেলিস্কোপে তাকালে পুরো গ্রহটি যেন দপদপে লাল আলোয় জ্বলজ্বল করে ওঠে। এই কারণেই মঙ্গল পেয়েছে তার বিখ্যাত নাম লাল গ্রহ। আর এই রঙের মধ্যেই লুকিয়ে আছে তার অতীত ভূতত্ত্ব, রাসায়নিক পরিবর্তন আর কোটি বছরের ইতিহাসের চিহ্ন।